ওয়াটার মেট্রো নিয়ে প্রচুর ভিডিও ইউটিউবে অলরেডি রয়েছে, কিন্তু একটা জিনিস কোথাও আমি শুনতে পাইনি যে টিকিটের একটা প্রবলেম রয়েছে। অনেক কটা এরকম কলকাতা ওয়াটার মেট্রো চলে, আর কলকাতায় কিন্তু ফার্স্ট এটা স্টার্ট হয়েছে হচ্ছে নেগেটিভ পজিটিভ সব সাইড আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো কলকাতা ওয়াটার মেট্রোর সম্পর্কে।
পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের নতুন সংযোজন ইলেকট্রিক চালিত ভেসেল ঢেউ ছাড়বে দক্ষিণেশ্বর মন্দির, বেলুড় মঠ ঘুরে আবার শিপিং জেটিতে এসে ট্রিপ শেষ হবে।
So hey guys, namaste everyone, hope you guys all are fine and welcome to the new video. So আজকের চলে এসেছি হচ্ছে কলকাতার ওয়াটার মেট্রো চড়তে। আমি ঢুকে পড়েছি হচ্ছে এখান দিয়ে, যেটা এই বাঁদিকে যাচ্ছে হচ্ছে হাওড়া, আর ওইদিকে আমরা ফেলে এসেছি babu ghat. সো এই হচ্ছে ঢুকে পড়েছি, আর এই ট্রেন লাইনটা আমাদেরকে ক্রস করতে হবে। এইদিকে যাচ্ছে প্রিন্সেপ ঘাট স্টেশন, আর এইদিকে যাচ্ছে হচ্ছে বিবাদীবাগ, বড়বাজার, আরও অনেক কিছু স্টেশন রয়েছে। আর এই ঢুকেই হচ্ছে ফার্স্টেই 3 নম্বর কাউন্টার থেকে কেটে নিতে হবে আমাদের ঢেউয়ের টিকিট। এই যে এই হচ্ছে টিকিট কাউন্টার, এই হচ্ছে টিকিট কাউন্টার। আর টিকিট কাউন্টারের পাশেই রয়েছে হচ্ছে মিলেনিয়াম পার্কের গেট। এই দেখো, এটা হচ্ছে মিলেনিয়াম পার্কের গেট। আমার পেছনেই দেখতে পাচ্ছ এটা রয়েছে হচ্ছে shipping jetty বা মিলেনিয়াম পার্কের ঘাট বলতে পারো। এখান থেকেই হচ্ছে আমাদের ওয়াটার মেট্রো ছাড়বে। আর এই দিকে আমার সামনে রয়েছে হচ্ছে দেখো, এখানে তোমরা ফোর হুইলার বা বাইক পার্কিং করতে পারবে। এই যে এখানেই পার্কিং রয়েছে, মানে এর ভেতরেই। এখান থেকে টিকিট কাটবে, এখান দিয়ে ঢুকতে হবে। আর এখানে রয়েছে পার্কিং, তোমরা যারা বাইক বা গাড়ি নিয়ে আসবে তারা এখানে আরামসে বাইক বা গাড়ি পার্কিং করতে পারবে। ওয়াটার মেট্রো নিয়ে প্রচুর ভিডিও ইউটিউবে অলরেডি রয়েছে, কিন্তু একটা জিনিস কোথাও আমি শুনতে পাইনি যে টিকিটের একটা প্রবলেম রয়েছে। কারণ হচ্ছে আজকের আমি হচ্ছে 4 নম্বর টাইম, ফোর্থ টাইম আজকের আমি এখানে আসলাম, তারপরে আজকের আমি টিকিট পেলাম কলকাতা ওয়াটার মেট্রোর। কারণ এর আগে আমি 3বার এসেছি। প্রথম দিন এসে টিকিট পাইনি, ফুল হয়ে গেছিলো। তারপরে একদিন এসেছিলাম, চলছিল না। তারপরে আবার একদিন এসেছিলাম, টিকিট পাইনি, টিকিট শেষ হয়ে গেছিলো। কিন্তু আমি 1 ঘন্টা আগে এসেছিলাম, 4:30-এর সময় হচ্ছে এই কলকাতা ওয়াটার মেট্রো ছাড়ে। আমি 1 ঘন্টা আগে 3:30-এর সময়ও এসেছি দুদিন, কিন্তু টিকিট পাইনি। সো এই ডিটেলসটা আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো। এই ভিডিওটা পুরোটা দেখে তারপরে তোমরা যদি প্ল্যান করো ওয়াটার মেট্রোতে আসার, আমার মতো তোমাদেরকেও যাতে রিটার্ন ফিরে যেতে না হয় তার জন্য ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ না করে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো ফাইনালি আজকের হাতে টিকিট পেয়ে গেলাম। আমি কেটেছি হচ্ছে নন এসি 200 টাকা। কলকাতা ওয়াটার মেট্রোর তোমরা দু রকমের টিকিট পাবে। আমি কেটেছি নন এসি 200 টাকা, আর একটা পাবে হচ্ছে এসি 300 টাকা। সো এখন বাজে হচ্ছে 4:10, আর চলো আমরা এন্ট্রি করি। আর এখানে তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো এখানে রয়েছে কলকাতা ওয়াটার মেট্রোর ডিটেলস, আর এখানে রয়েছে কলকাতা হ্যারিটেজ রিভার ক্রুজের একটা ডিটেলস। ওর ভিডিও আমার করা রয়েছে চ্যানেলে, যারা দেখোনি অবশ্যই গিয়ে চেক আউট করে নেবে। আর এখানে দেখো কলকাতা ওয়াটার মেট্রো, এই যে এখানে লেখা হচ্ছে নন এসি পার হেড 200 টাকা, আর এসি হচ্ছে পার হেড 300 টাকা। আর এটা হচ্ছে সোম থেকে শুক্রবার 4:30-এর সময় চলে, প্রত্যেকদিন 4:30, কিন্তু বুধবার চলে না, বুধবার বন্ধ থাকে। আর স্যাটারডে সানডে দুপুর 1টায় একবার চলে, তারপরে আবার বিকালে আর একবার চলে। মানে শনিবার আর রবিবার হচ্ছে 2 টাইমস চলে, আর সোম থেকে শুক্রবার বুধবার বাদ দিয়ে 1 টাইম চলে। সো চলো এবার ভেতরে ঢুকবো আমরা। এই হচ্ছে shipping jetty, শিপিং জেটির ভেতরে ঢুকে পড়েছি। আর এই হচ্ছে ফাইনালি টিকিট পেয়ে গেছি, এতদিন ঘুরে ঘুরে তারপরে আজকের পেলাম। কলকাতা ওয়াটার মেট্রো যাওয়ার জন্য এখান থেকে যেতে হবে। ওকে ফাইনালি গাইস ঢুকে পড়েছি কলকাতা ওয়াটার মেট্রোর এক্সপিরিয়েন্স নেব বলে, আর তোমাদেরকে দেখাবো কীরকম কী এক্সপিরিয়েন্স হয়, নেগেটিভ পজিটিভ সব সাইড আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো কলকাতা ওয়াটার মেট্রোর সম্পর্কে। এখন বাজে হচ্ছে 4:17, আর আমাদের ঢেউতে এন্ট্রি দিয়ে দিয়েছে। এই হচ্ছে কলকাতা ওয়াটার মেট্রো, আমি রয়েছি লাস্টে। চলো ঢুকে পড়ি, তারপরে বাইরে এসে কথা হবে একদম। সো চলো এই যে টিকিট চেক করে ছিঁড়েও দিল টিকিট। আর এই হচ্ছে দেখো সিটিং ক্যাপাসিটি, এখানে রয়েছে 3 জন, মিডিলে 4, আবার ওপারে 3, মানে টোটাল 3 4 3। আর এখানে ঢুকেই হচ্ছে প্রথমে তোমাদেরকে নিয়ে নিতে হবে হচ্ছে একটা, প্রথমে ঢুকেই তোমাদেরকে নিয়ে নিতে হবে হচ্ছে একটা টিফিনের প্যাকেট আর জলের বোতল দিয়ে দিচ্ছে। সো এটা হচ্ছে ফার্স্ট নিয়ে নিতে হবে তোমাদের। সো চলো এবার একটু বাইরেটা তোমাদেরকে দেখিয়ে দেই, মানে একটু বাইরে থেকে ঢেউটাকে দেখে নেই আমরা। চলো এই দেখো পুরো এই হচ্ছে এটাই টোটাল আমাদের কলকাতা ওয়াটার মেট্রো ঢেউ, এই হচ্ছে ঢেউ। সো এটাই হচ্ছে আমাদের কলকাতা ওয়াটার মেট্রোর ফ্রন্ট সাইড। দেখো জাস্ট লুকটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। সো এখন বাজে হচ্ছে 4:28, 2 মিনিটের মধ্যেই হচ্ছে আমাদের কলকাতা ওয়াটার মেট্রো ছেড়ে দেবে। ছাড়ার আগে আমি তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই কলকাতা ওয়াটার মেট্রোয় কিন্তু ওয়াশরুম নেই, টয়লেট নেই। সো তোমরা যারা উঠবে আগে, মানে ওঠার আগে অবশ্যই ফ্রেশ হয়ে নেবে, টয়লেট ওয়াশরুমে যাওয়ার থাকলে অবশ্যই ঘুরে নেবে, ঘুরে তারপরে উঠবে। কারণ এখানে 4:30 ছাড়বে, মোটামুটি অলমোস্ট 2 ঘন্টা হচ্ছে আমাদের এই কলকাতা ওয়াটার মেট্রো গঙ্গার বুকে ঘুরে বেড়াবে। এখান থেকেও একটা গেট রয়েছে কিন্তু এখান থেকে নর্মাল মানুষরা যেতে পারবে না। এখানে রয়েছে হচ্ছে ইঞ্জিন। সো এটা রয়েছে আমি এখন হচ্ছে নন এসি কম্পার্টমেন্টে। নন এসি কম্পার্টমেন্টের প্যাসেঞ্জার ক্যাপাসিটি দেখিয়ে দিই। এটা হচ্ছে প্যাসেঞ্জার মানে সিটিং ক্যাপাসিটি, দেখো এখানে রয়েছে 70 জন। আর হচ্ছে এখানে আর একটা জিনিস, আর স্ট্যান্ডিং ক্যাপাসিটি হচ্ছে রয়েছে 45 জন। এটা হচ্ছে টোটালি নন এসি। আর এখানে রয়েছে হচ্ছে এসি কম্পার্টমেন্ট। চলো এসিটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে এসি কম্পার্টমেন্ট। এসি কম্পার্টমেন্টটা ঠিক এরকম, এখান থেকে ভিউটা একটু অন্যরকম দেখায়। দেখো এই হচ্ছে এসিতে সিটিংয়ের ব্যবস্থাটা ঠিক এরকম। এর সিটগুলো হচ্ছে দেখো একটু রয়্যাল, মানে খুব সুন্দর ব্যাপার, মানে সিটিংগুলো, মানে এসিতে এটা হচ্ছে এসি কম্পার্টমেন্টে রয়েছি আমি। আর এই সিটের নিচেই, মানে নন এসি হোক বা এসি হোক, এই সিটের নিচেই রয়েছে কিন্তু আমাদের এই লাইফ জ্যাকেট। প্রত্যেকটা সিটের নিচে দেখো একটা করে লাইফ জ্যাকেট দেওয়া রয়েছে। এসি কম্পার্টমেন্টটা বেশ সুন্দর। এখানে হচ্ছে নন এসির থেকে এসিতে আর কি সিটিং ক্যাপাসিটিটা কম। এসি কম্পার্টমেন্টের ক্যাপাসিটি হচ্ছে দেখো 30 জন। তো দেখো এখন বাজে হচ্ছে 4:37, আর 4:37-এ আমাদের কলকাতা ওয়াটার মেট্রো ছেড়ে দিল shipping jetty থেকে। স্ট্যান্ডিংয়ের জায়গাগুলো যেহেতু এখন ছেড়েছে, এখন খুবই ভিড় রয়েছে, চলো পরে আসবো। স্ট্যান্ডিংয়ের জায়গা কিন্তু একটা, এদিকে আর একটা রয়েছে দুটো, আর ওই সামনে একটা ছোট, ওইদিকে একটা ছোট, মানে টোটাল 4টে স্ট্যান্ডিংয়ের জায়গা রয়েছে। আর এছাড়া হচ্ছে তোমরা এই জানলার সাইডে যারা বসবে, জানলার সাইড থেকে ভিউটা একটু বেটার পাবে এই সব সিটগুলোর থেকে। এক্ষুনি জাস্ট মাইকিং করলো যে বাঁদিকে হাওড়া স্টেশন, আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে বাঁদিকে রয়েছে হাওড়া স্টেশন, আর এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাওড়া ব্রিজ, আর এই হচ্ছে আমাদের হাওড়া স্টেশন। নাও আমরা ক্রস করব এবার হাওড়া ব্রিজের একদম নিচ থেকে। দেখো ও মাই গড, এই হচ্ছে হাওড়া ব্রিজের নিচ থেকে আমরা ক্রস করছি। লাভলি। এই ব্রিজটা কি অসাধারণ দেখো, পুরো মানে নদীটা ক্রস করেছে কিন্তু একটাও নিচে পিলার নেই, পুরো ঝুলে রয়েছে। এটাই হচ্ছে হাওড়া ব্রিজের একটা সৌন্দর্য, এই জন্যই হাওড়া ব্রিজ এত ফেমাস। মানে দেখো একটাও পিলার নেই, কিন্তু ব্রিজটা বছরকে বছর ধরে এরকমভাবেই ঝুলে রয়েছে এবং পরিষেবা দিয়ে যাচ্ছে আমাদের, জাস্ট অসাধারণ। সো আমরা ক্রস করে গেলাম আমাদের আইকনিক হাওড়া ব্রিজ। একটার পর একটা এরকম স্পট তো ক্রস করতেই থাকবো আর তোমাদেরকে দেখাবো অবশ্যই। ঢোকার সাথে সাথে যে আমাদের জলের বোতল আর এই একটা প্যাকেট দিয়েছিল, সো চলো এটাকে আনবক্সিং করে দেখি কি আছে এর ভেতরে। এখানে একটা আছে 5 টাকা দামের একটা ভুজিয়ার প্যাকেট প্রভুজির, আর রয়েছে এখানে একটা কেকের প্যাকেট 10 টাকা দামের, আর এখানে রয়েছে I think এটা ভেজ কাটলেট একটা এক পিস। নন এসি কম্পার্টমেন্টে রয়েছে, প্রত্যেকটা চেয়ারের নিচে একটা করে লাইফ জ্যাকেট। এছাড়াও কিন্তু এই দেখো সামনে যে এই যে আলমারিগুলো রয়েছে এর মধ্যেও কিন্তু লাইফ জ্যাকেট রয়েছে। এই দেখো লাইফ জ্যাকেট ওই দিকেও রয়েছে একটা। সো now এখন আমরা ক্রস করছি হচ্ছে দেখো শিব মন্দির, এটা হচ্ছে শালকিয়ায়। কত বড় শিব ঠাকুরের মূর্তি দেখো একটা। এই শিব মন্দির আমরা ক্রস করছি এখন, এটা হচ্ছে শালকিয়াতে। দেখো আমাদের পাশ থেকেই একটা ময়ূরপঙ্খী বলে I think এটাকে, বা অনেকে অনেক কিছুই বলে, কত সুন্দর। এটাও কিন্তু মানে পার্টি লঞ্চ টাইপেরই, এখানে হচ্ছে অনুষ্ঠান পার্টি ফার্টি হয় এরকম টাইপের। কি সুন্দর লাগছে দেখো, জাস্ট অসাধারণ অসাধারণ। সো এখন আমরা ক্রস করছি হচ্ছে বাগবাজার ঘাট। আমরা ক্রস করছি এখন বাগবাজার মায়ের ঘাট। মাইকে বলছে কিন্তু কিচ্ছু শোনা যাচ্ছে না, এত আস্তে সাউন্ড আর কি মাইকের। এই যে দেখো raw water pumping station and jetty মায়ের ঘাট।
চলো এইবার দেখে নিই আমাদের কলকাতা ওয়াটার মেট্রো কত স্পিডে চলছে, মানে পার আওয়ার 14 কিলোমিটার বেগে দৌড়াচ্ছে। দেখো আমরা ইউটিউবার বা ব্লগার বলো যাই বলো, আমরা তো আর অফিসে চাকরি করি না যে আমাদের সহকর্মী থাকবে, কিন্তু তাও আমরা ইউটিউবার হই আর ব্লগার হই, আমাদেরও সহকর্মী রয়েছে। এই দাদা হচ্ছে কোথা থেকে এসছো দাদা?
আমি বারাসাত থেকে এসেছি।
বারাসাত থেকে এসছে, বুঝতে পারছো, বারাসাত থেকে কলকাতায় এসছে ভিডিও করতে। আর এই দাদা কোথা থেকে এসছো তুমি?
মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে কলকাতায় এসছে,
জাস্ট এই রাইডটাই করার জন্য আমি প্রায় 200 থেকে 300 কিলোমিটার জার্নি করে এসেছি।
জার্নি করে এসছে, মানে জাস্ট কলকাতা ওয়াটার মেট্রো চড়বে বলে মুর্শিদাবাদ থেকে এসছে। আর এই দাদা এসছে হচ্ছে বারাসাত থেকে।
বারাসাত।
ভাবো কলকাতা ওয়াটার মেট্রোর ক্রেজটা কত দূর। তো তোমরা এখনো কলকাতা ওয়াটার মেট্রো যারা চড়নি অবশ্যই চড়ে যাও,
অবশ্যই আসো, অবশ্যই একবার। আর ফ্রেন্ড, ফ্যামিলি, প্রিয়তমা, নিজে যেই আছে অ্যাজ তো আপনারা আসুন, জাস্ট রাইড করুন একবার। আপনারা জাস্ট আমাদের এই কলকাতাটাকে এক্সপ্লোর করুন আপনাদের নিজের ইচ্ছা মতো, ভালো লাগবে।
ভালো লাগবে আশা করি একদম। সো এখন ক্রস করছি আমরা হচ্ছে এটা বেলুড় মঠ ফেরিঘাট। এই সামনে রয়েছে হচ্ছে এটা হচ্ছে পাবলিক লঞ্চ, প্রচুর যাত্রী রয়েছে এই লঞ্চে। এখন চলে এসেছি আমরা হচ্ছে একদম বালি ব্রিজের সামনে। আর জাস্ট সানসেট হচ্ছে, কি অসাধারণ লাগছে দেখো, সূর্যটা অস্ত যাচ্ছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। এই এখন ক্রস করছি আমরা হচ্ছে বালি ব্রিজের নিচ থেকে। আমি গাইজ ফার্স্ট টাইম এরকম বালি ব্রিজের নিচ থেকে ক্রস করছি। হাওড়া ব্রিজের নিচ থেকে ক্রস করেছি আগে, হচ্ছে কলকাতা রিভার ক্রুজ যেটা ছিল ওটার জন্য হাওড়া ব্রিজের নিচ থেকে ক্রস করেছিলাম, আর এখন ক্রস করছি হচ্ছে দেখো বালি ব্রিজের নিচ থেকে। এটাকেই চালানো হয় শনিবার আর রবিবার দুপুর 1টার সময় প্লাস বিকেল 4:30টার সময়। আমি বলবো দুপুর 1টার সময় এসে কোনো লাভ নেই, বিকেল 4:30 থেকে যেটা স্টার্ট হয় এটাতেই তোমরা জার্নি করো, আশা করি ভালো লাগবে। সো আমাদের কলকাতা ওয়াটার মেট্রো এখন এই বালি ব্রিজ ক্রস করে এখান থেকেই ইউটার্ন নিয়ে আবার যাবে ওই দিকে, মানে যেদিক থেকে এসেছিলাম সেই দিকেই আমরা আবার যাব। আর ওই যে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণেশ্বর কালী মন্দির, দেখো এটা হচ্ছে আমাদের দক্ষিণেশ্বর কালী মন্দির। আর এখান থেকেই আমাদের ওয়াটার মেট্রো ইউটার্ন নিল। আসার সময় যেসব জায়গাগুলো দেখতে পাওনি তারা কিন্তু যেগুলো মিস করে গেছো তোমরা যাওয়ার সময় সেগুলো দেখতে পাবে। মানে বেসিক্যালি আমাদের কলকাতার পুরনো যত ঐতিহ্য রয়েছে ওইগুলোই তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে আসবে এবং আবার রিপিটে দেখাতে দেখাতে নিয়ে যাবে। সো আসার সময় যারা মিস করে যাবে তারা কিন্তু যাওয়ার সময়ও আবার সেম জিনিস দেখতে দেখতে যেতে পারো। সো আমি আসার সময় হচ্ছে নিমতলা মহাশ্মশান, ওটা মিস করে গেছি, ওটা আমি চেষ্টা করবো যাওয়ার সময় যাতে তোমাদেরকে দেখাতে পারি অবশ্যই। কলকাতা ওয়াটার মেট্রো কিন্তু ইন্ডিয়ার ফার্স্ট হচ্ছে স্টার্ট হয়েছিল কেরালার কোচিতে, যেখানে হচ্ছে এখনও অনেক কটা ওয়াটার মেট্রো চলে। আর কলকাতায় কিন্তু ফার্স্ট এটা স্টার্ট হয়েছে হচ্ছে আমাদের 2025-এর ফেব্রুয়ারি মাস থেকে, কিন্তু ইন্ডিয়ার ফার্স্ট এটা স্টার্ট হয়েছিল কেরালার কোচিতে। কলকাতায় আমাদের এখানে যেরকম একটা এটা ঢেউ, কিন্তু কেরালায় এটা অনেক কটা আছে, অনেক কটা রেগুলার পরিষেবা দিচ্ছে।
তখন যাওয়ার সময় তোমাদেরকে যেটা দেখাতে পারিনি সেটা হচ্ছে এখন তোমাদেরকে দেখাবো রিটার্ন যাওয়ার সময়। আমার সামনে রয়েছে দেখো এখন হচ্ছে এটা নিমতলা মহাশ্মশান। এই যে এটা হচ্ছে নিমতলা মহাশ্মশান, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এই যে এটা হচ্ছে নিমতলা মহাশ্মশান ঘাট। আর এখানে কিন্তু এই যে ইলেকট্রিক চুল্লি বা কাঠেও পোড়ানো হয় এখানে। এটা কিন্তু যাচ্ছে হচ্ছে আমাদের পুলিশ স্পিড বোট যেটা হয় সেটা যাচ্ছে, এই যে মানে এরা হচ্ছে টহল দেয় সবসময়। এখন বাজে হচ্ছে দেখো 6:12, এখন বাজে হচ্ছে 6:12 আর অলমোস্ট হচ্ছে আমাদের ট্রিপ শেষের পথে। এই কলকাতা ওয়াটার মেট্রোর কয়েকটা নেগেটিভ দিক তোমাদেরকে বলে দেই। যেরকম হচ্ছে 2 ঘন্টা হচ্ছে কলকাতা ওয়াটার মেট্রোতে ঘোরাবে ঠিক কথা, এক হচ্ছে তোমরা কোনো স্ন্যাক্স পাবে না বা টি কফি কিছুই পাবে না, তারপরে হচ্ছে তোমাদের টয়লেট ওয়াশরুম কিছুই পাবে না। আর 2 নম্বর হচ্ছে এর টিকিট কাটার জন্য কিন্তু অনলাইন কোনো পরিষেবা নেই, তোমাদেরকে অফলাইন এসেই টিকিট কাটতে হবে। আর অবশ্যই তোমাদেরকে জলের বোতল নিয়ে উঠতে হবে, এখানে কিন্তু জলও নেই, মানে তোমরা যদি চাও যে আনলিমিটেড জল খাবে, এখানে জলও নেই। ওই যে 200 ml জলের বোতল দিয়েছে, ওটাই কিন্তু একটাই জলের বোতল দিয়েছে, ব্যাস that's it, আর কোনো জলেরও ব্যবস্থা নেই। এখন বাজে দেখো 6:16 আর আমরা আবার চলে এসেছি আমাদের shipping jetty ঘাটে, যেখান থেকে আমাদের কলকাতা ওয়াটার মেট্রো ছেড়েছিল, আবার আমরা সেখানে ফিরে এসেছি। এখনো 2 ঘন্টা হতে 15 মিনিট বাকি, মানে 15 মিনিট আগে আমরা চলে এসেছি হচ্ছে shipping jetty ঘাটে। সো দেখো এখন টাইম হচ্ছে 6:20 আর আমাদের কলকাতা ওয়াটার মেট্রোর জার্নি শেষ, সবাই নামছে। তো চলো বেরিয়ে পড়ি আমাদের কলকাতা ওয়াটার মেট্রো থেকে। সো বেরিয়ে পড়লাম। দেখো এই হচ্ছে ঢেউ, পাশ থেকেই যাচ্ছে হচ্ছে কলকাতা হেরিটেজ রিভার ক্রুজ, যেখানে হচ্ছে লাইভ অর্কেস্ট্রারের প্রোগ্রাম হয়, প্লাস হচ্ছে ওখানে তোমরা স্ন্যাক্স চা কফি সব পাবে, প্লাস ওয়াশরুম টয়লেট সব পেয়ে যাবে। এটা হচ্ছে টিকিট পরে 190 টাকা করে। আরও ফুল ডিটেলসে যদি জানতে চাও আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই গিয়ে চেক আউট করে নেবে। দেখো এই ঢেউ কিন্তু পেট্রোল বা ডিজেলে চলে না, এটা হচ্ছে টোটালি ব্যাটারি আর সোলারেই চলে, মানে সোলারে চার্জ হয় আর হচ্ছে নর্মাল ব্যাটারি রয়েছে, চার্জ দেওয়া হয়, চার্জে এটা চলে, মানে ব্যাটারি দেওয়া রয়েছে আর কি। ভিডিও শুরুতেই তোমাদেরকে বলেছিলাম টিকিটের বিষয়, আমি এই নিয়ে মানে 4 নম্বর বার এসে ফাইনালি আর কি ট্রিপটা কমপ্লিট করলাম, ঢেউয়ের সফর নিলাম। আমি বলবো তোমরা মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা আগে এখানে আসবে। এটা হচ্ছে প্রত্যেকদিন বিকেল 4:30 ছাড়ে shipping jetty থেকে। তো অ্যাটলিস্ট তোমরা 1.5 থেকে 2 ঘন্টা আগে আসলে তাহলেই তোমরা টিকিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আমি আগে 3বার ফিরে গেছি, একদিন বন্ধ ছিল আর দুদিন হচ্ছে টিকিট ফুল ছিল, তার জন্য কিন্তু দুদিন ঘুরে গেছি অলরেডি, রিটার্ন গেছি। অ্যাটলিস্ট 1.5-2 ঘন্টা আগে এসে টিকিটটা কাটবে। আর এখানে প্রচুর লাইন পড়ে, আর যেহেতু এখানে লিমিটেড সিট তাই জন্য সবাইকে দিতে পারে না টিকিট, তো টিকিট খুব তাড়াতাড়ি সেল আউট হয়ে যায়। তো তোমরা যতটা পারবে তাড়াতাড়ি এসে টিকিট কেটে নেবে, সেটাই বেস্ট। ঢেউয়ের সফর তোমাদের কেমন লাগলো, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা লাইক করে দেবে যদি ভালো লাগে। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। This is roadrunner Kolkata signing off.